ভারী বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কুলাউড়া উপজেলার রাতগাঁও, কাদিপুর, ব্রাহ্মণবাজার, বুকশিমইল, জয়চণ্ডী এবং পৌর এলাকা আংশিক বন্যা কবলিত হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে আমরা অবস্থান করছি উপজেলার রাতগাঁও ইউনিয়নের ফানাই নদীর পাশে। এখানে মনু, ফানাই, গুগালিছড়া পানি বিপদসীমার কাছাকাছি রয়েছে এবং যে এলাকাটিতে আমরা আসলাম সেখানে বিপজ্জনক ভয়ঙ্কর পরিস্থিতি। এইখানে রাস্তার দুই ভাগ, তিন ভাগের দুই ভাগই নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। এলাকার মানুষ আতঙ্কে আছেন। রুগী নিয়ে তারা হাসপাতালে যাওয়ায় যাওয়ার সময়ও তারা বিপজ্জনক হচ্ছেন এবং শিশু শিশু বাচ্চাদের নিয়ে তারা আতঙ্কের মধ্যে আছেন। আমরা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো সরজমি পরিদর্শনে এবং অগ্রিম বন্যা প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে।
বাসা দিতে হয় না, এখানে রাস্তা আমরা পড়ে যাই, এটা বাঙ্গা দুই বছর থেকে আমরা মাঝে দিতে হয় না, রাস্তা পড়ে যায়, বৃষ্টির সময় রাস্তা দৌড়া যাইতে পারি না, বাইরে রাস্তাকে রাস্তা দৌড়ে যাইতে পারি, এখানে বাঙ্গা দুই বছর থাকি।
কাটে এ সময় আমরা কইছি জায়গাটা খাটিও না, রাস্তা নামি দিব। তারা কইছে না না, এইগুলো সরকার থেকে অর্ডার আছে, গাড়ি তিন খাল চার খাল নামাইয়া খাটিছে। কাটা বাদে বাদে এই বছর পানি হওয়া বাদে দুইটা বছর থেকে আমরা চলা ফিরা করতে পারি না, রুগী লইয়া বইয়া পার করা লাগে। আমরা এই অবস্থায় চলাফেরা করি।
আপনি কিটা মনে করেন গাং খাটার কারণে এটা?
গাং কাটার কারণে লামি গেছে রাস্তাটা।
অনেক ক্ষেত্রে মূলত যাতায়াতের লাগে আমি এখন এখন রুগী লিয়ে আছি, কারণ আমি নিজে ড্রাইভিং করি। অনেক সময় মানে যাতায়াতের লাগে সাধারণ মানুষেরও যাতায়াত অনেকটা সমস্যা হয়। এখন একজন রুগী লইয়া আইছে, কিন্তু দেখো কারণ নেওয়ার কোনো ব্যবস্থা নেই, মানে যাতায়াতের কোনো সুব্যবস্থা নাই, কারণ রাস্তাঘাটের একবারে বেহাল দশা। তো এখন কিতা হওয়ার মানে সর্বশ্রেষ্ঠ তানে মানে খান্দ করে বইয়া আনতে বেচারার কোনো রাস্তা নাই। তো জোরালোভাবে প্রশাসনের কাছে মূলত আকুল আবেদন করি এলাকার মানুষের স্বার্থে, এলাকার এলাকার মানুষের সুবিধার সুবিধার্থে জোরালোভাবে দাবি করি যাতে রাস্তাটা যত দ্রুত সম্ভব মানে একটু দৃষ্টি আকর্ষণ করার লাগি, একটু দেখার লাগিয়া, এলাকার মানুষের দুর্ভোগ তাকে একটু মুক্তি দেওয়ার লাগিয়া।
অপরিকল্পিতভাবে নদী খননের কারণে রাতগাঁও ইউনিয়নের মুকুন্দপুর এলাকার রাস্তার বেহাল দশা। ভারী বৃষ্টি ফলন উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এই রাস্তা দিয়ে রোগী নিয়ে যাতায়াত করা অনেক কষ্টকর।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।